আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম ঐতিহ্যবাহী একটা রেসিপি, একদম সহজ একটা রেসিপি, গ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী রেসিপি। কিভাবে এই দুধ কদু বানায়। দুধ কদু মানে হচ্ছে লাউ, লাউরে আমরা গ্রাম অঞ্চলে কদু বলে থাকি, আর আমরা সবসময় লাউ বলে থাকি, কিন্তু এটার এই জন্য দুধ কদু বলে থাকি। কেন কি এটা লাউ দুধ কদু মানে দুধ এবং কদু দিয়ে রান্না করতে গ্রাম অঞ্চলে রান্না করে, এই জন্য দুধ কদু বলে থাকি। আপনারা এই পুরো রেসিপিটা দেখুন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। প্রথম এখানে 3-4টে লাউ নেওয়া হয়েছে, আমরা অনেক এখানে রান্না করি, যেহেতু আমরা সবাইকে দেই, এই প্রতি বছর আমরা এই রেসিপিটাই করে থাকি, এই দুধ কদুটাই রান্না করে থাকি, সকলের নিয়ে আমরা আনন্দের সঙ্গে এই রেসিপিটা এটা আমরা খাই। এই জন্য এটা সবার মাঝে আমরা এখানে বিলু করি, মানে সবাই আমরা দিয়ে এই জিনিসটা রান্না করে আমরা সবাইকে দেই কম বেশি করে। আর এটা এতটা টেস্টি, মানে এটা না রান্না করলে না করলে কিছু বুঝবেন। আগে লাউগুলো আমরা বটি দিয়ে খুব সুন্দর করে দেখেন চিকচিক করে কুচেই নিতে হবে। প্রথম কুচে ইসটা মানে পানির ভিতরে রাখতে হবে, এটা হলো প্রথম এক ধাপ। প্রথম ছুলতে হবে, পরে কাঁচাইতে হবে। আপনারা ছুরির সাহায্যেও কিন্তু এরকম কাইচে নিতে পারেন। দেখুন কত সুন্দর কাঁচা হয়েছে। এখন এটা ছোট ছোট করে আবার পরে চিকচিক করে মানে কেটে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমরা গ্রাম অঞ্চলে বটি ব্যবহার করি। আর এখানে অনেকগুলো লাউ কিন্তু নেওয়া হয়েছে, কেন কি হয়তো আমরা বছরে একবার দুইবার এইটা আমরা করে থাকি, এই রেসিপিটা আমরা করে থাকি। এই জন্য ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। এটা গ্রাম অঞ্চল ঐতিহ্যবাহী একটা খাবার, একদম জনপ্রিয় একটা খাবার। যারা মানে এটা খাইছেন তারা এটার বুঝবেন যে এটা টেস্ট কতটা। এখন দেখুন মিহি করে মানে উপরে যেটা সবুজ অংশ, খালি সবুজ অংশটাই কিন্তু এখানে কেটে নিতে হবে, চিকচিক করে একদম কেটে নিতে হবে। আর যে উপরে যেটা সাদা অংশ মানে বুকে বলে, ওইটা কিন্তু ফেলাই দিতে হবে, ওইটা কিন্তু নেওয়া যাবে না। ওইটা এক্সট্রা আপনারা ফেলাই দিতে পারেন, গরুরে খাইতে পারেন। গ্রাম অঞ্চলে আমাদের এখানে এরমটাই নেয়। আর শুধু সবুজ অংশটাই এখানে ব্যবহার করা হবে। এখন সব লাউগুলো এই পথেই একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। আপনারা কুচানো দেখেই বুঝতে পারছেন যে কতটা মিহি করে হাতের সাইজ। এখানে কিন্তু কোনো ম্যাশিং এখানে ব্যবহার করা হওয়া লাগছে না, আর ম্যাশিংয়েরটা কিন্তু বেশি পারফেক্ট হবে না, ছুরিতে কাটলেও কিন্তু পারফেক্ট হবে। এইভাবে বটির সাহায্য বা ছুরির সাহায্য কেটে নেবেন। ম্যাশিংয়ে দিলে ভালো হবে, মোটামুটি খারাপ হবে না, কিন্তু যে আপনাদের কাছে যেটা যে সুবিধা সেই পথে আপনারা কুচিয়ে নিতে পারেন। এক এক করে কিন্তু সব লাউগুলো কিন্তু কাঁচানো হয়ে গেছে। এখন দেখুন কুচানো হয়ে গেছে। এখন আমি চলে গেছি আর দ্বিতীয় ধাপে, সেটা আছে দেখুন কতটা মিহি হয়েছে, খুব সুন্দর করে কিন্তু এটা ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে আমি একটা কড়াইতে বলেন ডেক্সিতে বলেন, আমি এখানে ডেক্সি ব্যবহার করেছি। এখানে পানি কিন্তু আমরা ব্যবহার করি, এটা কিন্তু এক্সট্রা একটা পানি বের হবে, সেই পানি থেকেই কিন্তু এই লাউটা সেদ্ধ করে নিতে হবে। 6-7 মিনিটের মতন সেদ্ধ করে নিতে হবে।
সেদ্ধ করে লাস্টে কিন্তু এটার পানি কিন্তু একদম ঝরিয়ে নিংড়ে নিতে হবে, তারপরে এটা দুধ কদু রান্না হবে। যখন দেখবো যে আমার হাফ সেদ্ধ হয়ে গেছে তখন কিন্তু এখানে 1 চামচের মতন লবণ ব্যবহার করছি। যত আমরা অনেকগুলো লাউ এখানে আমরা নিয়েছি, আপনারা যদি যতটুকু আপনারা দুধ কদু রান্না করবেন ততটা হিসেবে আপনারা এখানে লাউ ব্যবহার করতে পারেন। এখানে আলু চালের গুঁড়ে না, এখানে আলু চালের সুজি ব্যবহার করা হয়। এই দুধ কদুতে গ্রাম অঞ্চলে আলু চালের সুজি ব্যবহার করা হয়। এজন্য সুজিটা প্রথমে একটু এখানে টেলে নিতে হবে, মানে একটু ভাইজে নিতে হবে। ভেজে নিলে এটার খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এটা দ্বিতীয় মানে রান্না করলেও খুব সুন্দর একটা ফ্লেভার আপনারা পাবেন। এই জন্য প্রথম এটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে, ভেজে নিয়ে সাইডে রেখে দিতে হবে। এখানে আপনারা গুঁড়েও ব্যবহার করেন। এখানে আমি আধা কাপের মতন গুঁড়ে ব্যবহার করেছি আর মানে 1.5 থেকে 2 কাপের মতন সুজি ব্যবহার করছি। এখানে পরিমাণ মতন অনেকটাই গরুর দুধ নেওয়া হয়েছে। এখন সুজিটা, যে সুজিটা আমরা ভেজে রেখেছিলাম সেই সুজিটা এখন সুন্দর করে এখানে পানি দিয়ে, গরম পানি দিয়ে এখানে এটা সুন্দর করে 2-3 ধোয়া দিতে হবে। যদি কোনো ময়লা টলা থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে আর সুজিটা কিন্তু থেকে যাবে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন উপর থেকে কিন্তু ময়লা উঠছে। তারপর সুজিটা আমার ধোয়া হয়ে গেছে, সাইডে রেখে দিয়েছি। আর পুরো এখানে কিন্তু আপনারা খেজুরের গুড়, আমরা এটা খেজুরের গুড় দিয়ে রান্না করে থাকি বছরে। আর এখানে এখন খেজুর কিন্তু গুড়টা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাওয়া লাগছে, আপনারা চিনি দিয়েই কিন্তু রান্না করতে পারেন। এখানে টাটকা গরুর দুধ ব্যবহার করা হয়েছে। প্রথমে এখানে আমরা সে লাউ, যে লাউটা আমরা সেদ্ধ করে একদম পানিটা নিংড় নিয়েছিলাম, তার ভিতরে দিয়ে দিলাম সেই গুড়ে, মানে সেদ্ধ চালে, আলো চালের গুঁড়ে সরি, এবং সুজি। এই সুজি দিয়ে, এটাও কিন্তু আলো চালের সুজি, সবগুলো দিয়ে একসাথে খুব সুন্দর করে মিক্স করা হওয়া লাগছে। পাতিলে আগে মিক্স করে তারপরে এটা চুলাই দিতে হবে, নাহলে কিন্তু নিচেদের লেগে যাবে বা জমাট বেঁধে। এটা কিন্তু অনেকটা মানে কঠিন একটা রান্না, আবার অনেকটা সহজ। এটা যারা রান্না করতে পারে, এটা কিন্তু অনেক আদিম যুগের থেকে, অনেক বছর আগের থেকে কিন্তু এই রান্নাটা, এই দুধ কদুটা কিন্তু আজকের না, অনেক বছর আগের থেকে। এখানে যত আমরা গুড় দিয়ে রান্না করবো তা অনেকগুলো এখানে গুড় ব্যবহার করা হয়েছে, কোনো চিনি এখানে ব্যবহার করে না। যত আমরা অনেকগুলো এখানে দুধ কদু রান্না করবো অনেকই, এজন্য মেলাহানি গুড় এখানে মিনিমাম কোনো মাপ এখানে নেই, অনেকগুলোই ব্যবহার করছে। আপনারা মিনিমাম মাপ করে নিতে পারেন। যদি অর্ধেকটা লাউ নেন সেই হিসেবে কিন্তু এক কাপের মতন গুড় ব্যবহার করতে পারেন, মাপ করে আপনারা এটা মেনে রান্না করতে পারেন। এখন সুন্দর করে এখন রান্না করতে হবে, কিন্তু আগের থেকে কিন্তু আপনার মিক্স করে তারপরে কিন্তু চুলাই দেবেন, নাহলে কিন্তু সুজিটা নিচে লেগে যাবে, তাহলে কিন্তু পুড়ে যাবে, পুড়ে গেলে কিন্তু একটা পোড়া গন্ধ আসবে। আর এখানে কিন্তু লাউয়ের একটা জিনিস আপনারা দেখছেন যে সাদা অংশ কিন্তু ব্যবহার করি না, খালি সবুজ অংশ এটাই ব্যবহার করা হয়েছে। এখন কিন্তু অনবরত কিন্তু আপনার নাড়তে তালে থাকতে হবে। এখানে কিন্তু বেশি পানি এখানে ব্যবহার করা যাবে না, শুধু দুধটাই যতটা পারেন ততটাই ব্যবহার করেন। এখানে আমরা 4 থেকে 5 কেজি এখানে দুধ ব্যবহার করা হয়েছে।
এর ভিতরে আমরা কিন্তু আলাম কিন্তু গুড় গুঁড়ো দিয়ে আসে, এগুলো কিন্তু গলে যাবে, নাড়তে নাড়তে কিন্তু গলে যাবে। আপনার দেখতেছে এখানে নাড়া থামাইলে কিন্তু যত এখানে সুজি দিয়ে আছে নিচেই কিন্তু লেগে যাবে। এটা কিন্তু অনেক কঠিন একটা রান্না এবং খাইতে কিন্তু অনেকটা সহজ কিন্তু, যদি যারা পারে। এটা গ্রামের ঐতিহ্য একটা খাবার, অনেক বছর ধরেই কিন্তু এই খাবারটা পড়ে যেত হচ্ছে, আমরা ছোটো থেকেই খেয়ে কিন্তু বড় হয়েছি, এই জন্য খুব এই সিজন, এই শীতের সিজনে কিন্তু এই খাবারটা বেশি রান্না করা হয়। আর দেখেই বুঝতে পারতেছেন এতটা সহজ, এটা কিন্তু একদম পানির মতন একটা সহজ খাবার। যারা রান্না করতে পারে এটা কিন্তু অনেকটা সহজ। এটা আমার মা রান্না করতেছে, সেই রান্না করতেছে, এটা সেই পারফেক্টলিভাবে রান্না করতে পারে, আমি তেমনটা পারি না। তা ভাবলাম যে আমার মায়ের রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করি। আর টেস্ট তো মাশাআল্লাহ, একবার রান্না করে দেখবেন এক্সট্রা কোনো মশলা দেওয়া লাগবে না। এখানে শুধু যদি চান দুটো তেজপাতা এবং এলাচ, এখানে তেজপাতা না দিয়ে যদি দুটো এলাচ দেন তাতেও আপনার দিলেও চলে, না দিলেও চলে, এটা কোনো সময়। দেখুন রান্না কিন্তু হয়ে গেছে, বেশি সময় না। যদি একবার আপনার এগুলো কুটাকাটি হয়ে যায় তাহলে রান্না করতে কিন্তু একদম বেশি সময় লাগে না। এখন আমার মা কেড়ে নেওয়া লাগছে প্রতিটা প্লেটে প্লেটে মানুষের দেওয়ার জন্য। দেখুন কিভাবে রান্না করলো, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আর কদুটা কিন্তু একদম কিন্তু ভেসে ভেসে, যেটা লাউ মানে কদু বললে আপনারা বুঝবেন না বুঝবেন, এটা লাউ বলে থাকে, এটা এই জন্য দুধ কদু বলে থাকে, এটার নামই হচ্ছে দুধ কদু। দেখুন লাউগুলো কত সুন্দর কিন্তু ভেসে উঠছে, একদম কিন্তু একটাও কিন্তু গলে নাই। তা আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটা, এই রেসিপিটা অনেকটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। এটা গ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার দুধ কদু, এই জন্য শেয়ার করলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও শেষে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন যে কেমন লাগলো। আমাদের গ্রাম অঞ্চলে ঐতিহ্যবাহী খাবারটা আমি দুধ কদুর রেসিপিটা শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। একবার হলে আপনারা বাসায় ট্রাই করেন, চেষ্টা করেন, পারবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।